আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স, এবারের ইন্টারন্যাশনাল ব্রেকের প্রথম ম্যাচে আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে এক শূন্য গোলে হারিয়েছিল, যে ম্যাচটাতে লিওনেল মেসি খেলেননি ক্লাব ডিউটির কারণে এবং লিওনেল স্কালোনি এই সুযোগে কিছুটা এক্সপেরিমেন্টও করেছিলেন। এক্সপেরিমেন্ট যে একেবারে ফেল করেছে সেটা তো এখন আর বলে দিতে হবে না, সেটা নিয়ে আলাদা একটা ভিডিওতেও আলোচনা করেছিলাম। তবে এবারের ইন্টারন্যাশনাল ব্রেকের সেকেন্ড ম্যাচ আর্জেন্টিনা খেলবে দুর্বল পুয়ের্তোরিকোর বিপক্ষে, যাদের বিপক্ষে নিজেদের হিস্ট্রিতে প্রথমবারের মতো ম্যাচ খেলতে নামছে আর্জেন্টিনা। আর ক্লাব ডিউটি কাটিয়ে এই ম্যাচটাতে লিওনেল মেসি খেলবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আজকের এই ভিডিওতে পুয়ের্তোরিকো বনাম আর্জেন্টিনার মধ্যকার এই ম্যাচটারই শর্টকাট একটা ম্যাচ প্রিভিউ করছি। ম্যাচ পূর্ববর্তী সময়ে আর্জেন্টিনা কিংবা পুয়ের্তোরিকো রিলেটেড রেলেভেন্ট আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। একেবারে শুরুতেই যদি ম্যাচ টাইমিংটা জানিয়ে দিই, পুয়ের্তোরিকোর বিপক্ষে আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে এই বুধবার ভোর ছয়টা, অর্থাৎ আগামীকাল পনেরোই অক্টোবর ভোর ছয়টা, বুধবার ভোর ছয়টা, এটাই পুয়ের্তোরিকো বনাম আর্জেন্টিনার মধ্যকার এই ম্যাচের ম্যাচ টাইমিং। আর ম্যাচটা অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মাটিতে চেজ স্টেডিয়ামে। যদিও ধরা হচ্ছে পুয়ের্তোরিকোর হোম ম্যাচ, তবুও দুইটা দলই আসলে হোম অ্যাডভান্টেজ পাবে। তাছাড়া আর্জেন্টিনার জনপ্রিয়তার ভিত্তিতে আর্জেন্টিনা কিন্তু দর্শক সাপোর্টটাও ঠিকই নিজেদের পক্ষে নিয়ে আসতে পারবে। আর তাই বলাই যায় তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে লিওনেল স্কালোনি হয়তোবা এক্সপেরিমেন্ট করতে পারেন সেকেন্ড হাফে, কিন্তু প্রথমার্ধে আর্জেন্টিনা কিছুটা হলেও সিরিয়াস থাকবে, কারণ গত ম্যাচে মনের মতো জয় স্কালোনির আর্জেন্টিনা তুলে নিতে পারেননি। তার উপর অনেকগুলো দিন পর লিওনেল মেসিও কিন্তু জাতীয় দলে ফিরছেন, সো সেই সময়টাও মেসি রাঙাতে চাইবেন। এরপর যদি দুইটা দলের স্কোয়াড আপডেটে চলে আসি, পুয়ের্তোরিকো দলটাকে নিয়ে কি বলবো ভাই, এই দলটা একেবারেই অপরিচিত, অচেনা, আনকোরা, র্যাঙ্কিংয়েও সম্ভবত একশো পঞ্চাশ ষাটের বাইরে থাকার মতো একটা দল, আমি শিওর আসলে এই মুহূর্তে জানি না। সো তাদের স্কোয়াডটা এরকম বা শুরুর একাদশটা এরকম হতে পারে, আপনার ইচ্ছা থাকলে পজ করে দেখে নিতে পারেন। আর আর্জেন্টিনার শুরুর একাদশ এই ম্যাচে অনেকটা এরকম থাকতে পারে যে গোলবারের নিচে এমিলিয়ানো মার্টিনেস থাকবেন, ডিফেন্সে Gonzalo Montiel, Nicolas Otamendi, Balerdi এবং তাগলিয়াফিকোকে দেখা যেতে পারে। নাহুয়েল মলিনা কিন্তু অফ ফর্মে আছেন, যে কারণে শুরুর একাদশে তিনি নাও থাকতে পারেন। এরপর মিডফিল্ডে অভিজ্ঞ রদ্রিগো ডিপল, অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের সঙ্গে নতুন মুখ মোরেনোকে সুযোগ দিতে পারেন স্কালোনি। ফরওয়ার্ড লাইন আপে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ এবং লিওনেল মেসি থাকতে পারেন। সো সবকিছু মিলিয়ে এমনটাই কিন্তু আর্জেন্টিনার সেট আপ হতে পারে। পরবর্তীতে জিওভান্নি সিমিওনে, নিকোলাস গঞ্জালেস কিংবা হোসে ম্যানুয়েল লোপেজরাও সুযোগ পেতে পারেন। সে যাই হোক, আর্জেন্টিনা মোটামুটি তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ পুয়ের্তোরিকোর বিপক্ষে ডমিনেন্ট ফুটবলটাই খেলার চেষ্টা করবে এবং সামনে যেহেতু বিশ্বকাপ, এখন বিশ্বকাপের প্রস্তুতির সময়, তাই সর্বোচ্চ চেষ্টাটা লিওনেল স্কালোনি করবেন। পাশাপাশি স্কোয়াডটা গুছিয়ে নেওয়ার যে কাজটা, সেটাও এই ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচগুলোর মাধ্যমেই লিওনেল স্কালোনি করে নিতে চাইবেন। সামনে স্পেনের বিপক্ষে ফিনালিসিমা ফাইনাল ম্যাচটাও কিন্তু আছে, সেটা হয়তোবা আগামী বছর শুরুর দিকে হবে। সো সবকিছু মিলিয়ে আর্জেন্টিনার সময়টা বর্তমানে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার, কেননা কিছুদিন আগে এই স্পেনের কাছেই কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান হারিয়েছে আর্জেন্টিনা। সো স্পেনকে হারিয়ে ফিনালিসিমা জিততে পারলে সেইটার একটা অন্যরকম প্রতিশোধও কিন্তু হয়ে যাবে, যদিও সেটা দূরের ব্যাপার। তবু আপাতত বর্তমানে পুয়ের্তোরিকোর বিপক্ষে ম্যাচটার দিকেই ফোকাস করতে চাই। অবশ্যই আর্জেন্টিনা ফ্যানরা ম্যাচটা মিস করবেন না, যেহেতু লিওনেল মেসি খেলবেন, তাই এই আর্জেন্টিনা বনাম পুয়ের্তোরিকোর বিপক্ষে ম্যাচটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। Football With Nasim চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।